কপিকুলে ধন্য বীর হনুমান শ্রীরাম ভকত রায়। কপিকুলে জন্মগ্রহণ করেছে কে? কপিকুল মানে বানর কুলের সন্তান হনুমান। হনুমান কোন বংশের ছেলে? বানর কুলের সন্তান। রাক্ষস হইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সভার মাঝ। বিভীষণ রাক্ষস বংশের ছেলে মা, বিভীষণ রাক্ষস বংশের সন্তান, অথচ রাম তাকে এতটা ভালোবাসা দিলেন। বলো না কি কুল বিদুরেরও ছিল, খাইল যাহারও ঘর। বিদুরের কি কোনো বংশের পরিচয় আছে? বিদুর দাসী পুত্র, অথচ দুর্যোধনের রাজন্য পরিত্যাগ করে যে ভগবান বিদুরের ঘরে গিয়ে কলা খায় নাই, কলার খোসা খেয়েছিলেন। এদের কোনো পরিচয় ছিল? সুদামার কোনো পরিচয় ছিল? দিন দরিদ্র হতভাগ্য কাঙাল সুদামা। বৃন্দাবনের ব্রজবাসীদের কোনো পরিচয় আছে? এরা গোয়ালিনী, জাতিতে ঘোষ, নন্দ মহারাজ ঘোষ, অথচ সেই বংশে ভগবান জন্ম নিয়েছে। যে কুলেই জন্ম হোক না কেন কেবল ভক্তি মূল। কহে প্রেমানন্দ যে করে গর্ব নিতান্ত মূর্খ ভাই। যে গর্ব করে সে নিতান্ত মূর্খ। আমরা যখন কেউ বড় হয়ে যায় না, তার বংশ পরিচয় দেখি না। কেউ দেখি যখন শরীরে রোগ হয় বড় বড় ডাক্তারবাবুর পাশে যাই, এমবিবিএস ডাক্তারের পাশে, জিজ্ঞাসা করি আপনি কোন বংশের সন্তান, হিন্দু কি মুসলিম, ছোট জাতি কি বড় জাতি, জিজ্ঞাসা করি। মাস্টারমশাই যখন, ছাত্র যখন মাস্টারমশাই পরিণত হয়, কলেজের প্রফেসর হয়ে যায়, প্রিন্সিপাল হয়ে যায়, তখন তার পরিচয় আর জাতিগত থাকে না। বাবা ইনি হাই স্কুলের হেড টিচার, ইনি কলেজের প্রফেসর, তখন সব বাদ পড়ে যায়। বংশের পরিচয়, তখন জাতির পরিচয় সব বাদ পড়ে যায়। এই জন্য এমন কি করে বরণকুল, যে কুলেই জন্ম হোক না কেন কেবল ভক্তিমূল। আমাদের অন্তঃকরণের মধ্যে দিব্য প্রেম ভক্তি কৃষ্ণ নাম, সেই ভক্তিটাই টিকে থাকে, আর কিছুই থাকে না এই জগতে। কিবা বিপ্র কিবা শূদ্র সন্ন্যাসী কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়।
যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, সে কোন জাতিতে আসলো, তার টাইটেল কি, ওগুলো কিছুই দেখান না। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি জগৎগুরু হয়ে থাকেন। যিনি কৃষ্ণ সম্পর্কে জ্ঞাত এবং যিনি ভজননিষ্ঠ, তিনি কোন বংশে, তিনি গোস্বামী না তিনি ব্রাহ্মণ না ক্ষত্রিয় না বৈশ্য না শূদ্র না নিচু জাতি, ওগুলো কারো পরিচয় থাকে না তখন। এই জন্য কোনো বিষয় নিয়ে গর্ব করার দরকার নেই। বাস যার জীবনে যতটুকু ভক্তি আছে, প্রেম আছে, ভগবানকে প্রাপ্ত করবার জন্য তার লালসা আছে, উৎকণ্ঠা আছে, সেই ব্যক্তি ততটাই গোবিন্দের চরণে এগিয়ে যায়, সেই ব্যক্তি ততটাই এই জগৎ সংসার থেকে মুক্ত হয়ে যায়। কুব্জা দেখতে অনিন্দিতা সুন্দরীতে পরিণত হলেন। বলে আমার অভিমান এসে যাবে ঠাকুর, এত সুন্দর রূপ দিয়ে দিলে, এতদিন তো খারাপ ছিলাম, তাই অভিমান ছিল না। ভগবান বললেন, কভু তোমার না হবে অভিমান, নিরন্তর করো তুমি কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ উপদেশে করো জীবের নিস্তার, অচিরাতে কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। তোমার অভিমান আসবে না, তুমি কৃষ্ণ নাম করো। আশীর্বাদ করলেন, কুব্জা উদ্ধার হয়ে চলে গেলেন। এরপর কুবলয়া পীর নামক মহাহস্তি কৃষ্ণকে মারবার জন্য কংস ছেড়েছিলেন। ভগবান করলেন কি, সঙ্গে সঙ্গে কৃষ্ণ আর বলদেব ষোলো বৎসরের ছেলে সেই হাতির মাথার উপর চড়ে মুষ্টাঘাত করলেন, জোরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে এত বড় বড় হাতিটা মারা গেল। এত বড় হাতি, পাগলা হাতি ধরাস করে পড়ে গেল। গোবিন্দ নেমে সেখান থেকে দুটো দাঁত তুলে ধরলেন।